নমস্কার বন্ধুরা, সময় স্রোতের আজকের বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা পৌঁছে গেছি আমাদের সিরিজ বাংলাদেশিদের পুশব্যাক, ভারতের অবস্থানের চতুর্থ শেষ পর্বে। এই পর্বে আমরা সমাধানের পথে এগোবো, শুধু অভিযোগ নয়, শুধু প্রতিক্রিয়া নয়। এবার হবে আলোচনা ভারতের করণীয় কি, ভবিষ্যতে এই সমস্যা আবার যেন না ফিরে আসে তা নিশ্চিত করতে আমরা কি করব। বন্ধুরা, আপনারা যদি আগের পর্বগুলো মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নেবেন। কোনো সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আমরা তা চিহ্নিত করতে পারি সঠিকভাবে। এখানে প্রধান সমস্যা তিনটি: সীমান্তের ফাঁক ফোকর, ভুয়ো নথি তৈরি হওয়া, রাজনৈতিকভাবে এই অনুপ্রবেশকারীদের ব্যবহার। সোজা কথায় অবৈধ অনুপ্রবেশের সুযোগ রয়েছে, কেউ তাদের আশ্রয় দিচ্ছে, রাজনৈতিক ফায়দা তোলার জন্য সত্য আড়াল করা হচ্ছে। এখন এই তিন জায়গাতেই ভারতকে কঠিন কিন্তু ন্যায়সঙ্গত পদক্ষেপ নিতে হবে। সীমান্ত রক্ষা শুধু বিএসএফ এর দায়িত্ব নয়, এটি একটি যৌথ প্রয়াস হওয়া উচিত। বিএসএফ এর নজরদারি আরও আধুনিক করতে হবে। ড্রোন ব্যবহার, night vision camera, thermal imaging বাড়াতে হবে। স্থানীয় গ্রামবাসীদের মধ্যে বর্ডার ওয়াচ ভলান্টিয়ার তৈরি করতে হবে। নদী পথগুলোতে কড়া নজরদারি, কারণ এখানেই প্রবেশ সবচেয়ে বেশি হয়। সীমান্তে যদি একবার অনুপ্রবেশ বন্ধ করা যায় তাহলে গোটা সমস্যার সত্তর শতাংশ মিটে যাবে। বর্তমানে বহু বাংলাদেশি নাগরিক ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে ফেলে অবৈধভাবে থাকছেন। এই প্রবণতা থামাতে হলে কড়া স্ক্রুটিনি চালাতে হবে সরকারি দপ্তরে। আধার ও ভোটার রেজিস্ট্রেশনে ফিজিক্যাল ভেরিফিকেশন বাধ্যতামূলক করতে হবে। যারা এসব কার্ড পাইয়ে দিচ্ছে সেই দালাল চক্রকে চিহ্নিত করে কড়া শাস্তি দিতে হবে। রাজ্য প্রশাসনের কিছু দুর্নীতিগ্রস্ত কর্মী এই কাজে জড়িত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি। নথি জালিয়াতি বন্ধ না হলে পুশব্যাক করে যাদের পাঠানো হচ্ছে তারা আবার ফিরে আসবে।
একটা দেশের নিরাপত্তা কখনো রাজনীতির খেলায় বলি দেওয়া উচিত নয়। ভোটের জন্য যদি অবৈধ বাংলাদেশিদের আশ্রয় দেওয়া হয়, যদি ধর্মীয় আবেগে ভাসিয়ে তাদের নাগরিক বানিয়ে দেওয়া হয়, তাহলে এটা শুধু বেআইনি নয়, দেশদ্রোহের শামিল। কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে এই বিষয়ে রাজনৈতিক ঐক্যমত গড়তে হবে। জাতীয় নিরাপত্তার প্রশ্নে দলমত নির্বিশেষে এক হওয়াটা জরুরি। ভারতের পক্ষ থেকে বারবার তালিকা দেওয়া সত্ত্বেও বাংলাদেশ সরকার সময় ক্ষেপণ করছে। এখন দরকার কড়া বার্তা, আন্তর্জাতিক ফোরামে এই বিষয় তুলে ধরা, বাংলাদেশের সাথে বাণিজ্যিক বা কূটনৈতিক কিছু বিষয়ে পুনর্বিবেচনা। যদি কোনো দেশ নিজের নাগরিকদের ফেরত নিতে অস্বীকার করে, তাহলে সেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ভারতের উচিত এ নিয়ে কূটনৈতিক স্তরে কার্যকর ও কড়া বার্তা দেওয়া। সাধারণ মানুষের ভূমিকা সবচেয়ে বড়। আপনি, আমি, আমরা যদি সচেতন হই তাহলে অনেক কিছুই সম্ভব। এলাকায় অপরিচিত সন্দেহজনক কাউকে দেখলে পুলিশকে জানানো, যারা বাড়ি ভাড়া দেন নথিপত্র দেখে ভাড়া দেওয়া, স্থানীয় নেতা বা কাউন্সিলরদের ওপর চাপ সৃষ্টি যাতে দালাল চক্রকে না প্রশ্রয় দেয়, সংবাদ মাধ্যমকে সত্যি তুলে ধরতে চাপ দেওয়া। মনে রাখুন, একজন সচেতন নাগরিক হাজারটা পুলিশ অফিসারের সমান শক্তিশালী। ভারত বহু বছর ধরে নম্র থেকেছে, আশ্রয় দিয়েছে, সহানুভূতি দেখিয়েছে, কিন্তু এই নম্রতাকে যদি দুর্বলতা ধরে কেউ অবৈধভাবে ঢুকে পড়ে, সেটা মেনে নেওয়া যায় না। এখন দরকার কঠোর আইন প্রয়োগ, দ্রুত নাগরিকত্ব যাচাই, অনুপ্রবেশ বন্ধের জন্য কড়া পদক্ষেপ। এটাই দেশের ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়। বাংলাদেশ সরকার কি সত্যি আন্তরিক? আন্তর্জাতিক মহল ভারতের পক্ষে কথা বলবে তো? ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালি হিন্দুদের কি হেনস্থা থেকে রক্ষা করা হবে? আগামী পাঁচ বছরে কতটা নিয়ন্ত্রণ আনা যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে এখন থেকেই পদক্ষেপ নিতে হবে, কথা নয়, কাজে প্রমাণ দিতে হবে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা শুধু অভিযোগ নয়, বরং সমাধানমুখী উপায় খুঁজলাম। ভারতের ভবিষ্যৎ, নিরাপত্তা ও সামাজিক স্থিতি, এই তিনটে বিষয়ের ভার আমাদের সবার কাঁধে। পুশব্যাক নীতি কোনো নিষ্ঠুরতা নয়, এটা একটা দেশের আইনগত, নৈতিক এবং সার্বভৌম সিদ্ধান্ত। আজ যে কাজ হচ্ছে সেটা অনেক আগেই হওয়া উচিত ছিল। আমরা চাই ভারত তার আত্মরক্ষায় আরও সচেতন হোক, কঠিন হোক, কারণ এটাই দেশের প্রয়োজনে প্রমাণিত।
আপনি কি মনে করেন এই সমাধানগুলো যথাযথ? আপনার কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সময় স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একসঙ্গে সচেতন হয়ে উঠি। জয় হিন্দ, জয় ভারত।